আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা দেখেন মেশিনটা দুইটা পেনিয়াম লাগানো আছে। একটা পেনিয়ামের কাজ হচ্ছে আপনার 3 রিং হবে। এই যে এত সুন্দর রিংটাতে হয়ে গেছে 3 কোনা সি, তো এটা আপনার 3 কোনা রিং হবে। আপনার এই মেশিনে আরেকটা কাজ আছে, এইটা যদি আপনি খুলাই দেন, এটা খুলে দেন, যদি এটা খুলে দিয়ে যদি এটা চাপাই দেন, যদি এই পেনিয়ামটা যদি এদিকে চাপাই দেন, ঠিক আছে, এটা চাপাই দিলে তখন আপনাদের তখন চার কোনা রিংটা হবে। এই যে চার কোনা রিংটা, এই যে চার কোনা রিংটা হবে। এটা আপনাদের এক মেশিনে দুইটা সার্ভিস পাচ্ছেন, দুইটা মেশিন কষ্ট করে আর কেনার দরকার হবে না। আর যখন এই পেনিয়ামটা যখন আপনি এই দিকে ঢুকাই দেবেন, এই যে ঘাট আছে ঢুকাই দেবেন, এবার ঢুকাই দিলে লকটা লাগাই দেবে, এই লকটা লাগাই দিলে কোনা সিরিঙ্গের একটা পেনিয়ামের কাজ হবে আপনার 3 কোনা সিরিঙ্গের, ঠিক আছে। যখন আপনি এই মেশিনটার অপরটি সাইডে যখন আপনি এইটা আবার এই পেনিয়ামটা যখন লকটা খুলে দিবেন, খুলে দেওয়ার পরিবর্তে তখন এই মালটা যখন চাপাই দিবেন, তখন আপনার এই পেনিয়ামের কাজ হবে। এই পেনিয়ামের কাজ হলে তখন আপনার এই মেশিনে যে চার কোনা রিংটা, যেটা এই যে চার কোনা রিংটা এই মেশিনে হবে, ঠিক আছে।
আপনি ওই মেশিনে সুন্দরভাবে কাটিং করে নিতে পারবেন, যে কোনো সাইজের রড কাটিং করতে পারবেন, যে কোনো সাইজের রড ব্যান্ড দিতে পারবেন।
চার নম্বরটা